মোবাইল মাধ্যমে বলছি, তিনি কেন্দ্রের সংশোধনের বিরোধিতা করেন না কেন?
জি।
বিজেপির সঙ্গে বন্ধুত্ব আছে বলে?
বিরোধিতা করে না তাকে আমরা এই ওয়াকফ বিল কার বিরুদ্ধে করতে লেগেছিলাম, কার বিরুদ্ধে করতে লেগেছিলাম? গতদিন Naushad Siddiqui আসতে ঠিক গত এক সপ্তাহ আগে Naushad Siddiqui কলকাতা ধর্ণামঞ্চ দেখেছিল এসআইআর এর বিরুদ্ধে, পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার হচ্ছে তার বিরুদ্ধে, ওয়াকফ বিল প্রত্যাহারের দাবিতে কলকাতা রাজপথে। কিন্তু দেখতে পেলাম কি এই রাজ্যের পুলিশ মন্ত্রীর মদতে রাজ্যের পুলিশ তাকে অসভ্যর মতন আচরণ করে তাকে টানা হেঁচড়া করে একজন বিধায়ককে রাস্তা পথে তুলে নিয়ে গেছেন। আমরা সকলেই জানি এ রাজ্যের দিদি মোদি সেটিং গেম, কারণ বেশি কিছু বললে রাজ্যের মাননীয় সহ আরও হেভিওয়েট হেভিওয়েট নেতা তাদের তিহার জেল তাদের ঠিকানা হবে। তাই চাইছে মোদির বিরুদ্ধে অন্য দলরা যদি মুখ খোলে দিদির ওপরে চাপ আসবে, তাই অন্য শক্তিদের, অন্য বিরোধী শক্তিদের যারা রাজনীতি করে তাদেরকে কেন্দ্র সরকারের বিরুদ্ধে মুখ খুলতে দিচ্ছে না। আমরা বলতে চাই আগামী দিন সাধারণ মানুষকে, মানুষ সজাগ হন, না তো নিজেদের ধর্মর ওর মৌলিক অধিকার এই রাজ্য সরকার কেন্দ্র সরকার দুভাই সেটিং করে কেড়ে নেবে এবং মানুষকে শান্তি সম্প্রীতির সঙ্গে বাঁচতে দেবে না। নিজেদের ওয়াকফ করা সম্পত্তি, নিজেদের বাপদাদাদের রেখে যাওয়া ওয়াকফ সম্পত্তি আমরা আর পরবর্তীতে আমাদের হাতে থাকবে না, সরকারের আন্ডারে চলে যাবে, কেন্দ্র সরকারের আন্ডারে চলে যাবে। তখন কোনো একটা দুর্ঘটনা ঘটতে গেলে, ঈদের নামাজ পড়তে গেলে, কেউ মারা গেলে জানাজা নামাজ পড়তে গেলে সমস্ত কিছু তখন পঞ্চায়েত থেকে ব্লক থেকে পারমিশন নিয়ে আসতে হবে, তখন আপনারা বুঝতে পারবেন। আর হিন্দু ভাইদেরকেও বলবো আপনারাও ঐক্যবদ্ধ হন। আপনারা হয়তো মনে করছেন মুসলমানদের বিপদে পড়বে, মুসলমানরা বিপদে পড়বেন না, মুসলমানরা আইনি ব্যবস্থা নেবেন। কিন্তু যদি এই পশ্চিমবঙ্গে আমরা দেখেছি 1947 সালের আগে হিন্দু মুসলমান সকলের সম্প্রীতি বজায় রেখে ইংরেজদের বিরুদ্ধে, ব্রিটিশদের বিরুদ্ধে তারা জয় ছিনিয়ে এনেছিলেন। তাই বর্তমান সময়ে যে কেন্দ্র সরকার কালা আইন বিরোধী বিল পাশ করছে, আমরা সকলে মিলে শান্তি সম্প্রীতি বজায় রেখে জাতি ধর্ম নির্বিশেষে এই রাজ্যের মানুষ যেন সকলেই আমরা সুরক্ষিত থাকতে পারি, এসে পথে নেবে আমাদের অধিকার যেন আমরা ফিরে নিতে পারি।
ছিলাম যে ওয়াকফ সম্পত্তির জন্য আর কি একটা প্রতিবাদ করবে বলে ধর্মতলায়। আমি বলেছিলাম যে Naushad Siddiqui তিনি তো বলছেন যে আপনার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওয়াকফ সম্পত্তি দখল করে রেখেছে। তিনি জবাব এড়িয়ে গিয়ে তিনি বলছে কেন্দ্র সরকারের বিরোধিতা করে না কেন নওশাদ?
নওশাদ কেন্দ্রের বিরোধিতা করে না তাকে আমরা এই ওয়াকফ বিল কার বিরুদ্ধে করতে লেগেছিলাম, কার বিরুদ্ধে করতে লেগেছিলাম? গতদিন Naushad Siddiqui আসতে ঠিক গত এক সপ্তাহ আগে Naushad Siddiqui কলকাতা ধর্ণামঞ্চ দেখেছিল এসআইআর এর বিরুদ্ধে, পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার হচ্ছে তার বিরুদ্ধে, ওয়াকফ বিল প্রত্যাহারের দাবিতে কলকাতা রাজপথে। কিন্তু দেখতে পেলাম কি এই রাজ্যের পুলিশ মন্ত্রীর মদতে রাজ্যের পুলিশ তাকে অসভ্যর মতন আচরণ করে তাকে টানা হেঁচড়া করে একজন বিধায়ককে রাস্তা পথে তুলে নিয়ে গেছেন।
আমরা সকলেই জানি এ রাজ্যের দিদি মোদি সেটিং গেম, কারণ বেশি কিছু বললে রাজ্যের মাননীয় সহ আরও হেভিওয়েট হেভিওয়েট নেতা তাদের তিহার জেল তাদের ঠিকানা হবে। তাই চাইছে মোদির বিরুদ্ধে অন্য দলরা যদি মুখ খোলে দিদির ওপরে চাপ আসবে, তাই অন্য শক্তিদের, অন্য বিরোধী শক্তিদের যারা রাজনীতি করে তাদেরকে কেন্দ্র সরকারের বিরুদ্ধে মুখ খুলতে দিচ্ছে না। আমরা বলতে চাই আগামী দিন সাধারণ মানুষকে, মানুষ সজাগ হন, না তো নিজেদের ধর্মর ওর মৌলিক অধিকার এই রাজ্য সরকার কেন্দ্র সরকার দুভাই সেটিং করে কেড়ে নেবে এবং মানুষকে শান্তি সম্প্রীতির সঙ্গে বাঁচতে দেবে না। নিজেদের ওয়াকাফ করা সম্পত্তি, নিজেদের বাপদাদাদের রেখে যাওয়া ওয়াকাফ সম্পত্তি আমরা আর পরবর্তীতে আমাদের হাতে থাকবে না, সরকারের আন্ডারে চলে যাবে, কেন্দ্র সরকারের আন্ডারে চলে যাবে। তখন কোনো একটা দুর্ঘটনা ঘটতে গেলে, ঈদের নামাজ পড়তে গেলে, কেউ মারা গেলে জানাজা নামাজ পড়তে গেলে সমস্ত কিছু তখন পঞ্চায়েত থেকে ব্লক থেকে পারমিশন নিয়ে আসতে হবে, তখন আপনারা বুঝতে পারবেন। আর হিন্দু ভাইদেরকেও বলবো আপনারাও ঐক্যবদ্ধ হন। আপনারা হয়তো মনে করছেন মুসলমানদের বিপদে পড়বে, মুসলমানরা বিপদে পড়বেন না, মুসলমানরা আইনি ব্যবস্থা নেবেন। কিন্তু যদি এই পশ্চিমবঙ্গে আমরা দেখেছি 1947 সালের আগে হিন্দু মুসলমান সকলের সম্প্রীতি বজায় রেখে ইংরেজদের বিরুদ্ধে, ব্রিটিশদের বিরুদ্ধে তারা জয় ছিনিয়ে এনেছিলেন। তাই বর্তমান সময়ে যে কেন্দ্র সরকার কালা আইন বিরুদ্ধে বিল পাশ করছে, আমরা সকলে মিলে শান্তি সম্প্রীতি বজায় রেখে জাতি ধর্ম নির্বিশেষে এই রাজ্যের মানুষ যেন সকলেই আমরা সুরক্ষিত থাকতে পারি, এসে পথে নেবে আমাদের অধিকার যেন আমরা ফিরে নিতে পারি।
দফায় দফায় উত্তেজিত হয়ে উঠছে, কি বলবেন বিষয়টা নিয়ে?
উত্তরপ্রদেশ সরকার এটা অগণতান্ত্রিক দানবিক সরকার, যে রাজ্যে সবচেয়ে বেশি বুলডোজার চলছে। মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশ অমান্য করে শত শত মাদ্রাসা বন্ধ করে দেওয়া হয়েছে, আর সব জায়গায় নাকি মসজিদ বেআইনি বলে মসজিদ এবং মাদ্রাসা বুলডোজার দিয়ে, ওই আসামের পরে উত্তরপ্রদেশ, মানে ওদের মধ্যে কম্পিটিশন আর কি, উত্তরপ্রদেশ এবং আসামের মধ্যে কম্পিটিশন চলছে। বলে এই যে আক্রমণ করছে, আসলে এদের আক্রমণ যেহেতু ইসলাম ধর্ম প্রগতিশীলতা আছে, ইসলাম ধর্মের সাম্য আছে, ফলে এবং যে কারণেই ধরুন অল্প কিছু মানুষ নিয়ে শুরু করে সারা পৃথিবীতে ছড়িয়েছে, আসলে এরা ইসলামের মর্মবস্তুকে ভয় পাচ্ছে, সেই জন্যেই এরা দমন করার পরিকল্পনা নিয়েছে। এক। দ্বিতীয়ত হচ্ছে এদের আক্রমণের উপলক্ষ বুলডোজার হলেও লক্ষ্যটা হচ্ছে ভারতবর্ষের সংবিধান, কারণ ভারতবর্ষের সবে মিলে গড়ে উঠেছে ভারতীয় সভ্যতা। এরা ভারতবর্ষের সভ্যতার শত্রু। একই সঙ্গে ভারতবর্ষের সংবিধানকে, এরা ভারতবর্ষের সংবিধান যখন গ্রহণ হয় তখনই বলেছিল, হ্যাঁ, যেমন আমাদের স্বাধীন ভারতীয় যে ঝান্ডা পতাকা, ওরা বলছে ট্রাই কালার হচ্ছে, তিন রং হচ্ছে এভিল কালার। ফলে এরা ভারতবর্ষের এই স্বাধীনতার এই ঝান্ডা এবং সংবিধান দুটোরই বিরোধী। ওরা মনুসংহিতা চালু করতে চায়, যে মনুসংহিতা মেয়েদেরকে নরকের কীট মনে করে। তো সেই জন্যই এরা ধারাবাহিকভাবে ভারতবর্ষের সংবিধানের মৌলিক অধিকার হচ্ছে ধর্মাচরণ করা, এক ধর্মীয় প্রতিষ্ঠান, ধর্ম প্রচার করা এবং ধর্মের প্রচারের মধ্যে ধর্মের বিস্তার ঘটনা, সবটাই হচ্ছে আর্টিকেল 25, 26-এ ইন্ডিয়ান কনস্টিটিউশনে একদম ফান্ডামেন্টাল রাইটস। এরা সংবিধান বিরোধী শত্রু।
উত্তরপ্রদেশে যখন পুলিশ লাঠি চালাচ্ছে মুসলিমদের উপরে, এই ব্যানার নিয়ে যখন আন্দোলন করছে, আমাদের রাজ্যের একজন ইউটিউবার সাংবাদিক শফিকুল ইসলাম, সে বলছে ঠিক করছে, এখানে তো দিদির পুলিশ নয়, ওটা তো হচ্ছে যোগীর পুলিশ।
আসলে কি বলুন তো, শুনতে খুব খারাপ লাগবে, আরএসএস শুধু হিন্দুদের মধ্যে কাজ করছে এরকম নয়। আরএসএস সব ধর্মের, সব জাতি, সব রাজনৈতিক দলের মধ্যেই কাজ করে। ফলে আজকের এই আরএসএস এবং বিজেপি এমন সংকটে পড়েছে, কেউ আর মুখোশ রাখতে পারছে না, কেউ মুখোশ ধরে রাখতে পারছে না। এরকম গোপন আরএসএস আরও বহু আছে। আগামী দিনে আপনাদের সংকট যত বাড়বে তত দেখবেন তাদের মুখোশ খুলে যাবে, সামনে আসবে। ফলে এটা ভালোই হচ্ছে। আর এছাড়া যদি বলেন, সেটা হচ্ছে সিএসডিএস বলে একটি সংস্থা এবং চারটি সংস্থা মিলে দিল্লিতে একটা রিপোর্ট প্রকাশ করেছে। সেই রিপোর্টে বলছে, এই যে এখানে বলছিলাম যে পুলিশ ব্যানার খুলে দিয়েছে, পশ্চিমবঙ্গ পুলিশের 68% মনে করে যে মুসলমানরা হচ্ছে অপরাধ প্রবণ, অর্থাৎ আইডল।